যে এই জায়গায় একজন সুন্দরী আছে, ঠিক আছে।
দেখবে চুপ করছি দেখো।
কে কে আসছে? আশামণি আসছে, চাচি আসছে, আর এটাকে এটাকে
হ্যালো গাইস,
নতুন বাড়িতে, ঠিক আছে।
এখন আমরা ব্লগ ভিডিও করতে ব্যস্ত।
হুম, তুমি ভালো কথা বলতে পারো।
হ্যাঁ অবশ্যই, কেন নয়।
এটা হচ্ছে,
আপনারা যার ভিডিও দেখছেন উনি শুধু ভ্যান চালিয়ে ভাত খায়, তো ওনার ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই, আপনারা অন্য কিছু দেখতে পারেন, শুধু টাইম লস।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো ঈদের ছুটিতে বাড়িতে আসছিলাম, আসার পর শ্বশুর বাড়িতে আসছিলাম। তো সেখান থেকে শালিরাও খুব বায়না ধরলো যে তাদেরকে নিয়ে ভ্যানে করে ঘোরার জন্য। তো ভ্যান নিয়ে ওদেরকে নিয়ে বের হয়ে আসলাম। তো বের হয়ে আসার পরে এক শালি বলতেছে যে বলে দুলাভাই চলেন আমাদের বাড়ি থেকে ঘুরে আসি, কারণ ওরা যারা নতুন বাড়ি করছে, তো সেই বাড়িতে যাওয়ার জন্য আমাকে খুব অনুরোধ করলো। তাই ভাবলাম তো ঘুরেও আসি। তো সেখানেই যাচ্ছে সবাইকে ভ্যানে করে নিয়ে। তো ভিডিও করতেও পারতাছি না, কারণ স্ট্যান্ডটা আনি নাই, কারণ হাতের ফোন রেখে ভিডিও করতেছি। তো দেখতে দেখতে চলে আসলাম ওদের বাড়িতে। তো দেখতে পারছেন যে বাড়িটা দুই সাইডে দুইটা বাড়ি, এটা হচ্ছে দুইটা চাচা শ্বশুর ওখানে নতুন করে বাড়ি করছে রাস্তার পাশেই। খুব ভালো একটা জায়গায় বাড়ি করছে, খুব ভালো লাগতাছে। তো চলেন ভেতরে গিয়ে আপনাদেরকে দেখাবো জায়গাগুলো কীরকম বা বাড়িগুলো কীরকম করছে, তো সেটি আপনাদেরকে দেখাবো। তো সবাই আমার সাথে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন, আর ভিডিওটি কেমন হয় কমেন্ট করে জানান।
এখন আমরা ব্লগ ভিডিও করতে ব্যস্ত।
চলেন। চাচা শ্বশুরের বাড়ি।
হ্যাঁ
হ্যালো, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো। হ্যালো গাইস, তুমি না গাইস বলতে পারো? আচ্ছা ঠিক আছে, কিছু বলো।
ওই যে বলো তো কি বলতে হয় ওখানে।
কেন কালকে না বললাম? আমরা ভেতরে যাচ্ছি, আসেন দেখাই যে কি কি আছে।
এই চাবি নিয়ে যান, যান।
আজকে প্রথম আসলাম।
আপনারা যার ভিডিও দেখছেন উনি শুধু ভ্যান চালিয়ে ভাত খায়, তো ওনার ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই, আপনারা অন্য কিছু দেখতে পারেন, শুধু টাইম লস।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এই যে অনেকেই আসছে, এই যে আপা আছে, ঠিক আছে।
এগুলো আলাদা ভিডিও দেখে আপনারা টাইম লস করার কোনো প্রয়োজন নেই, আপনারা অন্য কাজ করতে পারেন।
না ছাড়বো না। এই গরু মাংস কি রান্না করবে নাকি? কাম সারছে। এদিকে কি কি আছে? এদিকে হচ্ছে, এটা হচ্ছে গোসলখানা। এটা গোসলখানা না? গোসলখানা এটা।
আর এটা হচ্ছে টয়লেট, কারণ বাড়িতে যে এটা হচ্ছে এক চাচা শ্বশুরের বাড়ি, আর এটা আর এক চাচা শ্বশুর, দুইজনে বাড়ি করছে এই জায়গায়।
তো দেখতে পারতেছেন ঘরে কিন্তু কাজ কাম কিন্তু চলতেছে, কারণ ঘরের কাজ শেষ হয় নাই।
কে কি করছে
তো ওনারা থাকে ঢাকায়, ঢাকা থেকে আর কি মাঝে মধ্যে এসে আর কি বাড়ির কাজ ধরে। তো দেখতে পারছেন প্লাস্টার এখনো করে নাই, প্লাস্টার করবে পরে।
এটা তাই
ঘরে কোনো জিনিসও করে নাই, শুধুমাত্র ঘরে উপরে চাল লাগাইছে এবং কি দরজাগুলো লাগাইছে, জানালা লাগাইছে।
টয়লেট মানে
তো দেখে না মানে আসার পরে যা তারা নিচে থাকে। তো যাই হোক ব্যাপারটা বুঝতেই পারতেছেন। তো আমি আসার পরে আর কি তারা আমার জন্য চাল বার করে আর কি মাংস রান্না করার জন্য রেডি করতেছে।
চাচি কি রান্না করবে?
তো যাই হোক আবদার করলো খাওয়ার জন্য, তো এখন কি করব, তো থেকেই গেলাম।
কি দিয়ে ভাত খেয়ে দিলে হবে।
তো চলুন এই ঘরটাতে ঘুরে আসি। তো আরও মেহমান আসতেছে। তো এই ঘরটাতে আছে আরও শালি আছে, শালারা আছে, তো অনেকেই আছে এই রুমটাতে। তো রুম হচ্ছে একজনের করে হচ্ছে তিনটা করে রুম করছে এখানে।
এই জায়গায় একজন সুন্দরী আছে,
তো এই হচ্ছে শালি, এটা হচ্ছে ফুফাতো শালি।
আছে এই জায়গায়।
তো ভিডিও করতেছে দেখে খুব লজ্জা পাইছে, দেখেন না, আরে বাপ রে বাপ, লজ্জায় একবারে রাঙা হয়ে গেছে, একবারে হাত মুখ এ করছে, দেখেন কিরকম। কিন্তু এমনি কিন্তু আর ফোন চালায়, বাপ রে বাপ, শুধু সারাক্ষণ মেসেঞ্জারে। তো একটু বাইরে যাই, তো এই হচ্ছে চাচি। তো আর বাইরের দৃশ্যটা আপনাদের দেখাই আর কি। দুই পাশে রুম করছে, মাঝখান থেকে গলি করছে ঢোকার জন্য। তো রুমের ভেতরে আর কি যে পায়খানার জন্য যে স্ল্যাবগুলো বানাইছে, এই দেখেন সেগুলো আর ভেতরেই বানায় আর কি এখানে রাখছে।
এগুলো হলো টয়লেটের স্ল্যাব আর কি, এগুলো করা হয়নি।
তো এগুলো আর কি আস্তে আস্তে নামায় আর কি। ওই জায়গায় যে টয়লেট এরিয়া দেখলাম, ওই জায়গায় হয়তো বোধহয় স্ল্যাব বসাবে। তো অনেকগুলো না হলেও আশিটার মতো, একশোটার মতো। তো যাই হোক রুম অনেক বড় বড়। তো
হুম, আমার আব্বু
এই রুমগুলা যার, তারা ঈদের মধ্যে আসে নাই বাড়িতে, তারা ঢাকায় আছে।
এই কিছু বলো, বল হ্যালো গাইস, বল হ্যালো গাইস, কিছু বলো।
আর ওই পাশের যে রুম তারা আসছে বাড়িতে। তো যাই হোক মোটামুটি রুমগুলো খুব ভালো, অনেক বড় সড়ই হয়েছে।
হ্যাঁ, সবাই ভিডিওটা দেখবেন।
আর রাস্তার পাশে তো এখানে দুই চার পাঁচ বছর বা দশ বছর পরে কিন্তু এগুলো জায়গার অনেক দাম হবে, সেক্ষেত্রে অনেক ভালো একটা জায়গা ওরা বাড়ি করছে।
হুম,
তো এই এই যে রাস্তাটার কথা বলতেছি, এই রাস্তাটার পাশে কিন্তু দোকানপাট কিন্তু করা যায়, খুব ভালো চলবে আর কি। এদিকে কোনো দোকানপাট নাই। আর দশ বছর পরে কিন্তু এই যে রাস্তাটা কিন্তু অনেক একটা ভালো একটা জায়গায়
এটা হচ্ছে নতুন বাড়ি করছে দুই ভাই এই জায়গায়। তো আজকেই প্রথম আসলাম।
যাবে যখন পাকা হবে আর কি।
তো রাস্তার পাশে আর কি বাড়িটা, ভালো একটা জায়গায় পৌঁছে যাবে আমার বিশ্বাস, কারণ এই যে রাস্তা সাইড দিয়ে, আর এই জায়গাগুলোর দামও অনেক হবে। তো যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা এই ভ্যান দিয়ে আসছি।